হ্যালো প্রিয় উদ্যোক্তা ভাই বোন বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি মহান সৃষ্টিকর্তার আশীর্বাদে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো দীর্ঘ দিন পর আজ আমি আপনাদের জন্য পেঁপে চাষের ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ব্যক্তিগত কিছু কারণে আমি আমার এই ছোট্ট ইউটিউব অ্যাকাউন্টে বা চ্যানেলে ভিডিও পোস্ট করতে পারি নাই, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো বেশি কথা বাড়াবো না। আজ আমরা পেঁপে জমিতে বা পেঁপে গাছের গোড়ায় কীভাবে মাটি তুলে দেব এবং মাটি তুলে দেওয়ার উপকারিতা সম্পর্কে জানব। আপনারা সবাই অবগত আছেন যে দীর্ঘদিন থেকে গত প্রায় 20 থেকে 25 দিন আমাদের বাংলাদেশের প্রায় প্রতিটা অঞ্চলে কম বেশি বৃষ্টিপাত হয়েছে। এই বৃষ্টিপাতের কারণে সকল ধরনের সবজি চাষিরা ক্ষতিগ্রস্ত হয়েছে, তার ভিতরে পেঁপে চাষিরা অন্যতম। তো আজ আমাদের এই পেঁপে জমিতে আমরা পেঁপে গাছের গোড়ায় মাটি তুলে দেওয়ার চেষ্টা করেছি। আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন, প্রতিটা পেঁপে গাছের গোড়ায় আমরা মাটি তুলে দিয়েছি এবং আপনারা ভিডিওটি দেখলে বুঝতে পারবেন আমরা কিভাবে পেঁপে গাছের গোড়াতে মাটি তুলে দিয়েছি।
তো পেঁপে গাছের গোড়ায় মাটি তুলে দেওয়ার উপকারিতা হচ্ছে, পেঁপে গাছের গোড়াতে আপনারা যত মাটি দিবেন পেঁপে গাছ তত শক্তি পাবে এবং পেঁপে গাছের গোড়া শক্ত হলে ঝড় বাতাস বা বৃষ্টির কারণে পেঁপে গাছ ভেঙে বা হেলে পড়বে না এবং অতিরিক্ত বৃষ্টির সময় যেন পেঁপে গাছের গোড়া দিয়ে ভেতরে জল প্রবেশ না করতে পারে, এই জন্য আমরা পেঁপে গাছে গোড়াতে মাটি দিয়ে বেঁধে দিব বা উঁচু করে দিব, যেন এই ধরনের সমস্যায় আমরা না পড়ি। আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি আমার 18 কাঠা জমি অর্থাৎ 36% জমিতে কিভাবে প্রতিটা পেঁপে গাছের গোড়ায় মাটি দিয়ে ভরাট করে দিয়েছি। আমারও লক্ষ্য এই যে যেন অতিরিক্ত বৃষ্টিতে এবং ঝড় বাতাসে আমার পেঁপে গাছের কোনো ক্ষয়ক্ষতি না হয়। তো আপনারাও যদি এই পদ্ধতিতে পেঁপে গাছের গোড়া মাটি দিয়ে ভরাট করে বেঁধে দেন তাহলে খুব উপকার লাভ করবেন এবং পেঁপে চাষে সাফল্য অর্জন করবেন। তো আজ আর নয়, যদি আমার এই ভিডিও আপনাদের উপকারে আসে তাহলে আমার ভিডিওতে লাইক করে এবং আমার এই ছোট্ট চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যাওয়ার জন্য উদ্বুদ্ধ করবেন, এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত ভিডিও এখানেই শেষ করছি। সকলকে ধন্যবাদ।